ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद। দর্শকগণ, আজকের টোটকাটি অজীব গরিব। আজকের টোটকাটি অজীব গরিব। ঘরকে যে ঝাড়ু লাগান, পর্যা পরিষ্কার করেন, নিট অ্যান্ড ক্লিন করেন, আজকে এই ঝাড়ুর বিশেষতা। আপনারা একটা কথা তো শিওর জানেন, শিওর, যে দারিদ্রতা আসার একটা কারণ নোংরা, নোংরামি, বাড়িতে নানা রকমের এখানে ওখানে কাপড় গুঁজে থাকা, অস্তে ব্যস্ত থাকা, করিনে সে না রাখা, ব্যবস্থিত না থাকা। আরেকটা কারণ হচ্ছে আমিরি আসার একটা কারণ হচ্ছে আপনার বাড়ি সাফ সুতরা, যথা স্থানে তথা জিনিস, ফ্লোর জগমগ জগমগ করছে, ঝাড়ু লাগাচ্ছে, ঝাড়ু দিয়ে আপনি পরিষ্কার করছেন। ঝাড়ু বাড়িতে তিনবার লাগাবার প্রাবধান শাস্ত্রে আছে। একটা হচ্ছে সকালবেলা মর্নিং, পুরো বাড়িকে সাফ সুতরা করে নিন। দ্বিতীয় আছে দুপুরবেলা খাবার পর। তৃতীয় আছে যে সন্ধ্যা হওয়ার প্রায় 1 ঘন্টা আগে আরেকবার পরিষ্কার করেন। সন্ধ্যাকালীন কিন্তু ঝাড়ু লাগায় না, এটা মাথায় রাখবেন। সন্ধ্যাকালীন কোনো বাড়িতে ঝাড়ু লাগানো উচিত নয়। দর্শকগণ, এই ঝাড়ু যার এত মহত্ব, আপনার বাড়িকে নিট অ্যান্ড ক্লিন রাখবে, আপনার বাড়িকে সুন্দর রাখবে, আপনার বাড়িকে লক্ষ্মীময় করে তোলে, এই ঝাড়ু কখন কেনা উচিত? দর্শকগণ, বলা হচ্ছে এই ঝাড়ুর যেটা পবিত্রতা তখনই থাকে যদি এই ঝাড়ুকে আপনি শনিবারে কিনেন, বাড়িতে কিনে আনেন। দ্বিতীয়ত বলা হচ্ছে ঝাড়ু শনিবারে কেনার পর ওটাকে যখন কিনে আনেন, ওটাকে খুব যত্ন করে বাড়ির গৃহস্থানে যখন আপনি প্রবেশ দ্বারে ঢুকছেন, কারণ প্রবেশ দ্বারে দ্বারপাল থাকে। আপনাকে বলি, শাস্ত্র মতে প্রত্যেক বাড়ির প্রবেশ দ্বারে দুটি দ্বারপাল থাকে। এটা অদৃশ্য শক্তি যারা আপনার বাড়িকে অনেক কিছু থেকে রক্ষা করে। আবার আপনার বাড়িতে ক্ষেত্রপালও থাকে, যেমন দ্বারপাল আছে। এদের দুজনের ঝাড়ুর সাথে অত্যন্ত মহত্বপূর্ণ সম্পর্ক।
ঝাড়ুকে যত্ন করে এনে ব্যবস্থিত জায়গায় যেখানে রাখবেন যত্ন করে রাখবেন, এমন না যে ঝাড়ু বলে ছুঁড়ে রাখলেন। দর্শকগণ, তারপরে বলছে যে যেমন এটাকে কিনে আনলেন, স্ট্যান্ড বাই নয়, খাড়া ঝাড়ু রাখনা নেই হ্যায়, ঝাড়ুকে শুইয়ে রাখবেন এবং মাটিতে, এবং সেই জায়গাটা কাউ দেখাশোনা না হওয়া চাই। বাড়িতে কেউ আসলে সে আপনার ঝাড়ু না দেখা যায়, এমন জায়গায় নিজের বাড়ির ঝাড়ু রাখবেন। একটা ঝাড়ুতে লক্ষ্মী আছে, আবার একটাই ঝাড়ুতে অলক্ষ্মী আছে। যদি বাড়িতে উল্টো ঝাড়ু লাগান, মানে সদর দরজা থেকে পিছন দিকে আপনি ময়লা নিয়ে যান, আপনার বাড়িতে অলক্ষ্মী এসে যাবেন। কোনোদিন শুনেননি। আর যদি আপনি বাড়ির পিছন থেকে ঝাড়ু লাগাতে লাগাতে সদর দরজার দিকে যান, তাহলে আপনার বাড়িতে লক্ষ্মী প্রবেশ করবে, ধন ধান্য ভরে যাবে ঘর। দর্শকগণ, বলা হচ্ছে যে ঝাড়ু যখন আপনি এটা আপনার পুরনো যে ঝাড়ুটা থাকবে, পুরনো ঝাড়ুকে শুক্রবার দিন, পুরনো ঝাড়ু শুক্রবার দিন বাড়ির থেকে বের করে বাইরে ফেলে আসবেন যে কোনো জায়গায়। কিন্তু ফেলার সময় হচ্ছে পুরনো ঝাড়ু শুক্রবার, নতুন ঝাড়ু কিনবেন শনিবার, আর পুরনো ঝাড়ু বাইর করবেন শুক্রবার। মনে রাখবেন এটা। দ্বিতীয়ত বলা হচ্ছে যে একসাথে যদি বাড়িতে, অদ্ভুত এটা নোট করুন, একসাথে যদি বাড়িতে দুটো ঝাড়ু একটার সাথে একটা রাখেন, বাড়ির দারিদ্রতাতে ভরে যাবে। দুটোটা ঝাড়ু আলাদা আলাদা রাখবেন, একসঙ্গে নয়। ঝাঁটা আর ঝাড়ু একসঙ্গে রাখবেন না, আর দুটো ঝাড়ু একসঙ্গে রাখবেন না। আপনাদেরকে আমার এই এপিসোড ইয়া আমার এই প্রবচন, আমার এই গাইডলাইন আপনাদের জীবনকে সুন্দর করার উদ্দেশ্যে বলা হয়। এগুলোকে যদি আপনি পালন করেন তাহলে শাস্ত্র মতে আপনার জীবন চলছে। দর্শকগণ, ঝাড়ু যদি কোনো ঝাড়ু ভেঙে যায়, ঝাড়ু লাগাতে যেমন ফুল ঝাড়ু ইয়া আপনার যেটা ঝাঁটার ঝাড়ু হয়, যদি কোনো কারণে ভেঙে যায়, তো বলা হচ্ছে ওটাকে সুন্দর করে নিয়ে রেখে শুক্রবার দিনই বাইরে ফেলবেন, ওই মুহূর্তে ওটা বাইরে ফেলবেন না। দর্শকগণ, একটা ঝাড়ুর কত মহত্ব।
এগুলো মানুন আর নিজের জীবনটাকে সুন্দর করে তুলুন। আমি আবার আসছি কাল ঠিক এই টাইমে আরও একটি জীবন উপযোগী উপমা নিয়ে, জীবন উপযোগী একটা আধার নিয়ে, জীবন উপযোগী একটা নির্দেশ নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।